আজকের দিনে youtube এ এত বেশি কম্পিটিশান যে নিউ ক্রিয়েটাররা কনফিউজ থাকে যে তারা কোন ক্যাটাগরিতে ভিডিও বানালে তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তাই আজকে আমি এমন 5টি youtube নিশ নিয়ে আলোচনা করব যেগুলিতে আপনি ভিডিও বানালে তাড়াতাড়ি বাংলাতে স্পেশালি গ্রো করতে পারবেন, কারণ বাংলাতে এই টপিকগুলোতে এখনও কেউ ভিডিও বানাচ্ছে না এবং এই টপিকগুলোতে ভিডিও বানালে আপনি অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবেন, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ হিন্দিতে এই ধরনের ভিডিও মিলিয়নসে ভিউ পাই। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দাও। সো নাম্বার 1 যে ক্যাটাগরিতে সবথেকে কম কম্পিটিশান রয়েছে youtube এ সেটা হচ্ছে স্টোরি টেলিং। স্টোরি টেলিংয়ে আজকে এত কম কম্পিটিশান বাংলাতে যে তুমি যদি স্টোরি টেলিং রিলেটেড কোনো ভিডিও youtube এ সার্চ করো তাহলে বাংলাতে সে টপিকে তুমি ভিডিওই পাবে না, কারণ বাংলাতে এই ধরনের ভিডিও আজ পর্যন্ত কেউ ক্রিয়েটই করছে না। এবং এই টপিকে ভিডিও বানানোর জন্য তুমি ইন্সপিরেশান নিতে পারো এনিথিং নামের একটি হিন্দি চ্যানেল থেকে, যার ভিডিও মিলিয়নসে ভিউ পায়। এবং তুমি যদি সেই ধরনের কন্টেন্ট বাংলাতে তৈরি করতে পারো, I am sure তোমার ভিডিও মিলিয়নসে ভিউ পাবে। সো নাম্বার 2-তে আমি রেখেছি ফিল্ম মেকিং কন্টেন্ট। আজকের দিনে কন্টেন্ট ক্রিয়েশন ফিল্ডে বেশিরভাগ লোকই কন্টেন্ট বানাতে চায়, ভালো কোয়ালিটির কন্টেন্ট বানাতে চায়, কিন্তু তারা ফিল্ম মেকিং জানে না। তারা জানে না যে একটি ভিডিওকে কীভাবে শ্যুট করতে হবে, তারা জানে না একটি ভিডিও শ্যুট করার জন্য কোন কোন অ্যাঙ্গেল ইম্পর্টেন্ট, লাইটিং কতটা ইম্পর্টেন্ট, ফিল্ম মেকিং সম্পর্কে, ভিডিওগ্রাফি সম্পর্কে তাদের অতটা নলেজ নেই এবং তারা সেটা শিখতে চায়। কিন্তু বাংলাতে এই ধরনের কন্টেন্ট নেই বললেই চলে, কারণ বাংলাতে তুমি ফিল্ম মেকিং রিলেটেড কোনো ভিডিও পাবে না, আর যদিও পাও সেরকম ভালো ক্রিয়েটারকে তুমি পাবে না যে ভালোভাবে ফিল্ম মেকিং রিলেটেড ভিডিওস উপস্থাপন করে বা ফিল্ম মেকিং রিলেটেড ভিডিওস বানায়। নাম্বার 3 হচ্ছে youtube tips. বাংলাতে তুমি যদি দেখো যতজন youtube tips রিলেটেড ক্রিয়েটার রয়েছে তাদের হিন্দি ক্রিয়েটারদের মতো অতটা কাল্ট ফ্যান বেস নেই, যেমন হিন্দিতে মানস দে, টেকনিক্যাল যোগী এই ধরনের ক্রিয়েটারদের রয়েছে। বাংলাতে তাদের তেমন অতটা কাল্ট ফ্যান বেস নেই, অতটা ভালো অডিয়েন্স বেস তাদের নেই। তাই youtube tips রিলেটেড তুমি যদি ভিডিও বানাও, তুমি যদি youtube রিলেটেড মোটিভেশান ভিডিও তুমি বানাও, তুমি যদি ইউটিউবারদের মোটিভেট করতে পারো, তাদের কিছু নলেজ দিতে পারো এবং তাদের সাথে তুমি যদি নিজেকে কানেক্ট করতে পারো, তাহলে তুমিও হতে পারবে বাংলার মানস দে। কারণ বাংলাতে youtube tips রিলেটেড যতগুলি চ্যানেল রয়েছে তারা বেশিরভাগই কপি পেস্ট রিলেটেড ভিডিওস বানায় এবং তারা বেশিরভাগই কীভাবে ফেক সাবস্ক্রাইবার্স গ্রো করবে এই ধরনের কন্টেন্ট বানিয়ে থাকে। নাম্বার 4 হচ্ছে গেমিং। শুনে হয়তো আপনাকে শখ লাগলো, কারণ গেমিংয়ে তো অনেক বেশি কম্পিটিশান আজকের দিনে, কিন্তু মেবি তুমি হয়তো জানো যে কিছুদিন পরেই GTA 6 আসতে চলেছে। তাই তুমি যদি এখন GTA 6 related videos upload করো বা GTA 6 যখন লঞ্চ হবে GTA 6 game play যদি সবার আগে আপলোড করো, তাহলে অবশ্যই গেমিংয়ের ফিল্ডেও তুমি জায়গা করে নিতে পারবে। সো নাম্বার 5 হচ্ছে সেলফ ইমপ্রুভমেন্ট। বাংলাতে সেলফ ইমপ্রুভমেন্ট রিলেটেড ভিডিওস নেই বললেই চলে। সেলফ ইমপ্রুভমেন্ট রিলেটেড হিন্দিতে আমার কিছু ফেভারিট চ্যানেল যার থেকে তুমি ইন্সপায়ার হতে পারো, হাসেল উইথ হারমান অ্যান্ড সার্থক বিরমানি, এদের মতো ভিডিও যদি তুমি বাংলাতে ক্রিয়েট করতে পারো তাহলে অবশ্যই সেলফ ইমপ্রুভমেন্ট রিলেটেড ভিডিওজ বাংলাতেও ভাইরাল হবে, কারণ এই রিলেটেড টপিকে বাংলাতে সবথেকে কম কম্পিটিশান রয়েছে বর্তমানে। সো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।